খেজুরের রস থেকে গুড় উৎপাদন আমাদের গ্রামীণ ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। শীতকাল শুরু হলেই খেজুর গাছ থেকে রস সংগ্রহের কাজ শুরু করা হয়। সংগ্রহ করা রস বড় পাত্রে ঢেলে মাঝারি আঁচে ফোটানো শুরু হয়। রস ফুটতে শুরু করলে এর উপরে ফেনা জমে। এটি নিয়মিত ঝাঁঝরি দিয়ে তুলে ফেলা হয়, যাতে গুড়ের মান ভালো থাকে। সময়ের সাথে সাথে রস ধীরে ধীরে ঘন হতে থাকে এবং চিনিকণার মতো আকার ধারণ করে। যখন রস ভালোভাবে ঘন হয়ে যায়, তখন তা গুঁড়ি গুঁড়ি আকারে বা শক্ত আকারে ঢেলে রেখে ঠান্ডা করা হয়। খেজুরের গুড় সম্পূর্ণ প্রাকৃতিক এবং এতে থাকে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ। এটি আয়রন ও মিনারেল সমৃদ্ধ, যা শীতকালে শরীরকে উষ্ণ রাখে এবং শক্তি যোগায়। খেজুরের রস থেকে তৈরি এই গুড় শুধুমাত্র খাবারের উপকরণ নয়, এটি আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক। এই গুড় শীতকালে পিঠা পায়েস তৈরিতে অপরিহার্য উপাদান হিসেবে ব্যবহৃত হয় এবং বিদেশেও এর জনপ্রিয়তা বাড়ছে। আসুন, এই ঐতিহ্যকে ধরে রাখি এবং প্রাকৃতিক খাবারের প্রতি ভালোবাসা বৃদ্ধি করি।